হচ্ছে HP ব্র্যান্ডের HP EliteBook 840 G5, 840 G5, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable। খুব ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ব্যাটারি হেলথ অনেক ভালো, 90%-এর উপরে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো। আমাদের সমস্ত ল্যাপটপগুলো আমরা একটা একটা করে চেক করে তারপর আমাদের হাউস আনি। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, একটা ইয়ারফোনের লাইন থাকবে, একটা ইউএসবি পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, ল্যান পোর্ট থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, যেটাতে আপনারা একই সাথে চার্জার প্লাস ডাটা ট্রান্সফার দুটোই করতে পারবেন। এই পাশে একটা চার্জিং পোর্ট থাকবে, ব্লু পিন, এই পাশে থাকবে ইউএসবি পোর্ট। তো সবকিছু মিলে এই ল্যাপটপটি দুর্দান্ত হবে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, ভিডিও এডিটিং এর কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান, সমস্ত ধরনের কাজ যারা করতে চান ফ্রিল্যান্সিং সেক্টরে, তারা এই ল্যাপটপ।